ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারী চাকরি প্রার্থীবৃন্দের অবস্থান মঞ্চের আজকে নশো সাতা সতেরোতম দিন। নশো সতেরোতম দিনেও আমাদের সেই আগের মতো একটাই দাবি, কলকাতার এইচ থ্রি বি রুলস মেনে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সিট আপডেট করে আমাদের সকলকে ইন্টারভিউ নিয়ে নিয়োগ দিতে হবে। এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী দিদির কাছে অনুরোধ। আমরা হাত জোড়ো করে করজোড়ো করজোড়ে আপনার কাছে অনুরোধ করছি যে আমাদের এই দুঃখ দুর্দশা মুক্তির জন্য আপাতত আপনি একটু আমাদের দিকে মুখ ফিরিয়ে তাকান এবং আমাদের এই ইন্টারভিউ নেওয়ার, সেকেন্ডবার ইন্টারভিউ নেওয়ার একটা সুযোগ করে দিন, যাতে আমরা কেউ অযোগ্য নই। আমাদের ইন্টারভিউ নেওয়ার সুযোগ যথেষ্ট যোগ্যতা রয়েছে, দেওয়ার যথেষ্ট যোগ্যতা রয়েছে। এমনকি আমরা সবাই টেট পাস ট্রেন্ড, ভালো নাম্বার পেয়েও পাস করেছি। সেই জায়গায় আমাদেরকে অযোগ্য করে না রেখে আপনাদের স্কুলের সেক্টরে আমাদেরকে চাকরি দেওয়ার সুযোগ করে দিন, এটাই আমাদের মূল দাবি। তো আজকে আমাদের মঞ্চে অনেক ক্যান্ডিডেট, নতুন পুরাতন সবাই মিলে অনেক ক্যান্ডিডেট এসেছেন। তো তাদের কাছ থেকে আমরা জানবো আমাদের পরবর্তী পদক্ষেপ। আমাদের লাইভ দুটোর সময় সম্প্রচারিত হচ্ছে, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও বাড়িতে বসে আছেন, মঞ্চে আসছেন না, তারা অন্ততপক্ষে মঞ্চে আসবেন। এটা আমাদের মঞ্চের আইবিপিইউ পিসিপিবির পক্ষ থেকে অনুরোধ।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই।
আজকে আমাদের মঞ্চে উপস্থিত একজন সক্রিয় দাদা, ওনার কাছে জানতে চাইবো যে ওনার মঞ্চে আসার অভিজ্ঞতা এবং কেন উনি মঞ্চে এসেছেন। দাদা, আপনি কেন মঞ্চে এসেছেন? আপনার কি মানে কিসের জন্য আপনি আমাদের মুখ্যমন্ত্রী মা মমতাময়ী মা মুখ্যমন্ত্রীকে বা আমাদের আচার্য সদন কমিশন তথা বিকাশ ভবনকে কি বার্তা দিতে চান, এটুকু যদি বলেন।
আমি শুধু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় তথা এসএসসি কমিশনকে এইটুকুই বার্তা দিতে চাই যে আমরা যে দীর্ঘ দশ বছর, কিছুদিন পর হয়তো এগারো বছর হয়ে যাবে, এগারো বছর হয়ে যাবে, তা আমরা যে বঞ্চিত হয়ে আছি, আমাদের যে মূল দাবি যে ইন্টারভিউ কলকাতা গেজেটে যে এইট থ্রি রুলসের যে দাবি, যে ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আমাদের সকল যে বঞ্চিত হয়ে আছি টেট ফার্স্টের, তাদের নিয়োগ চাই।
Thank you দাদাকে।
আর একজন দিদির কাছে যাচ্ছি, তো ওই দিদিকে দেখে আমরা বুঝতে পারছি যে দিদি গৃহবধূ। তো দিদি, আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি একজন গৃহবধূ। তো আপনি যে মঞ্চে এসেছেন, নিশ্চয়ই আপনার পরিবারে সন্তান আছে, সবাইকে ছেড়ে টেড়ে রেখে কাজকর্ম করে মঞ্চে এসেছেন। তো আপনি আজকে আমাদের মঞ্চের হয়ে কি বার্তা দিতে চান মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী দিদির কাছে, যদি একটু বলেন।
আমরা একজন ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দের মঞ্চের সদস্য। দীর্ঘ নশো সতেরো দিন ধরে এই মঞ্চে বসে আছি, অথচ কোনো সুরাহা হচ্ছে না। দু বাইশ সাল চলে গেল, তেইশ সাল চলে গেল, চব্বিশ সাল চলে যেতে আর দু তিন দিন বাকি আছে, পঁচিশ সাল পড়বে, কিন্তু আমাদের সমস্যা কোনো সমাধান আজ পর্যন্ত হয়নি। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একা একটাই প্রার্থনা যে দু হাজার ষোলো সালে যে গেজেট পাস হয়েছিল সেই গেজেটকে মান্যতা দিয়ে অনেক সিট পড়ে আছে, সমস্ত সিটকে আপডেট করে আমরা যারা ট্রেনিং প্রাপ্ত হয়ে আছি, আমরা যারা টেট পাস করেছি, যেটা শিক্ষকতার মূল চাবিকাঠি, সেই অনুপাতে আমাদের প্রত্যেকটা টেট পাস ট্রেনদের যথাসম্ভব শীঘ্র নিয়োগের ব্যবস্থা করুন। আমরা তো ইন্টারভিউ দিতে চাইছি, আমরা ইন্টারভিউ দিয়ে স্কুলে যেতে চাইছি, প্রসেসিংয়ের মধ্যেও আসতে চাইছি, তাই আমাদের ইন্টারভিউয়ের ব্যবস্থা করে সিট আপডেট করে আমাদের নিয়োগ দিন, এটুকুই আমার একমাত্র মাননীয়ার কাছে প্রার্থনা।
Thank you দিদি। আর একজন দিদির কাছে এসেছি, সম্ভবত দিদি নতুন কিনা জানি না, তো জেনে নেব আমরা দিদির কাছ থেকে। তো দিদি, আপনি কি আমাদের এই মঞ্চে এখন নতুন সক্রিয় হিসেবে জয়েন করেছেন? আর যদি কিছু বলেন তাহলে ভালো হয়।
হ্যাঁ, আমি আসছি কিছুদিন হলো। তার আগে দেখে আসছি যে আমাদেরই সহপাঠী বা যারা আছেন সবাই আসছে। নশো সতেরো দিন ধরে তারা শীত, গ্রীষ্ম, বর্ষা সব অতিক্রম করেই আজকে নশো সতেরো দিন তারা অতিক্রম, আজকে দিন গেলে নশো আঠেরো দিন হবে। তো সবাই বসে আছে একটাই আবেদন নিয়ে, সেটা হলো আপডেট সিটের নিয়োগ, যেটা আমাদের সবার একটা ন্যায্য অধিকারের মধ্যে। আমরা এখানে কোনো কিছু আবদার করছি না যে আমাদের এটা দিতে হবে, আমাদের ওটা দিতে হবে। যেহেতু আমাদের অনেকেই আছে বন্ধু বান্ধব, তারা স্কুলে যাচ্ছে, কেউ আছে নৈতিকভাবে গেছে, কেউ আছে অনৈতিকভাবে গেছে, সেটা আমরা জেনেও আমরা আমাদের কিছু করার নেই, যেহেতু কোর্ট আমাদের প্রত্যাখ্যান করেছে। তাই আমরা মাননীয়ার কাছে আবেদন করছি যাতে অন্তত তাদেরকে যদি আপনারা বাদও না দেন, যারা ভুল পথে গেছে, আমাদের অন্তত নিয়োগটা করুন। সমস্ত যারা ট্রেন পাস করে বসে আছে তাদেরকে নিয়োগটা দিন। হ্যাঁ, দশটা বছর পেরিয়ে এগারোটা বছর হয়ে গেল, তো এখানে আপনার হস্তক্ষেপ ছাড়া কিছু সম্ভব নয়, কারণ কারোর পক্ষেই আমরা দু দুবার কোর্ট থেকে প্রত্যাখ্যান পেয়েছি, দু দুবার। জানি না ভবিষ্যৎ কি, তবে আপনি যদি এটাকে হাত এটাতে হাত দেন তবে কিছু ভালো হওয়ার আশা আমরা দেখছি। আপনি এটা দেখবেন দয়া করে।
একদমই তাই, দিদিকে ধন্যবাদ। তো আমাদের সেটাই একটাই বক্তব্য, মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী দিদির একটা হ্যাঁতেই আমাদের জীবন উল্টে মানে চেঞ্জ হয়ে যেতে পারে। সেই কারণে আমরা চাইছি যাতে আমাদের অতি দ্রুত ইন্টারভিউ নেওয়ার প্রসেসিংয়ে আনা হয়, তার জন্য অতি সত্বর আমাদের সঙ্গে একটু বসার চান্স করুন। সেটা আমাদের আইবিপিইউ পিসিপিবির মঞ্চের মানে সকলের তরফ থেকে অনুরোধ। দাদা, আপনি আজকে সম্ভবত নতুন, তো আপনি আজকে এখানে আসলেন কেন বা কিভাবে এসেছেন বা এই মঞ্চের হয়ে আপনি কি বার্তা দিতে চান, যদি একটু বলেন ভালো হয়।
হ্যাঁ, নতুন। মঞ্চের হয়ে যে বার্তা দিতে চাই, আমরা তো আগে ব্যাপারটা জানতাম না, ফেসবুকে আমরা দেখেছি, দেখার পর আমরা এসেছি, অনেক লেট হয়ে গেছে আমাদের, কিন্তু তা সত্ত্বেও আমরা এই আন্দোলনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন তো রয়েইছে এবং থাকবেও আগামী দিনেও। সবথেকে বড় প্রশ্ন, আমরা যে দু হাজার পনেরো ষোলোতে যে টেট পাস করেছি, হ্যাঁ, আজ প্রায় দশ বছর হতে চললো, অতিক্রান্ত হতে চললো। মাননীয়াকে একটাই আবেদন যে আমরা গ্রিভেন্সও আমাদের থেকে চাওয়া হলো, সব কিছুই চাওয়া হলো, কিন্তু আমাদের এখনও পর্যন্ত কোনো সুরাহা হলো না। হ্যাঁ, তাই মাননীয়ার কাছে আমাদের আবেদন রয়েছে যে আমরা যারা টেট পাস করে রয়েছি এবং বিএড নন বিএড হিসাবে দেখানো হচ্ছে, প্রত্যেককে যাতে তার ন্যায্য অধিকারটুকু লাভ করতে পারে এবং পায়, সেটাই মাননীয়ার কাছে আমরা আবেদন রাখবো। সেই কারণেই আমরা আজকে অনেক কষ্ট সৃষ্টি করে এখানে নশো সতেরো দিন হওয়া সত্ত্বেও আমরা তাদের সঙ্গে এসে যোগদান করতে পেরেছি। এইটাই আবেদন রাখছি যে হ্যাঁ, আশা রাখছি এবং মাননীয়ার কাছে যে আগামী দিনে যেন তিনি আমাদের এই বিষয়টা দেখেন, তার হস্তক্ষেপেই সমাধানটা হওয়ার সম্ভাবনা বলেই আমার মনে হয়।
আশা আছে। দশটা বছর তো ফিরিয়ে দিতে পারবেন না।
না, দশটা বছর তো দশ বছর তো ফিরিয়ে দেওয়া সম্ভব ওনার পক্ষেও নয়, কারো পক্ষেই নয়। আমাদের জীবনের তো অর্ধেক জীবনটা চলেই গেছে, তাই যেটুকু জীবন বাকি রয়েছে তার জন্য তিনি যদি একটু দেখেন, এই আশাই বা এই প্রত্যাশাই আমরা তার কাছে রাখতে পারি।
Thank you দাদাকে। তো দাদা, আপনাকেও তো দেখে মনে হচ্ছে আজকে নতুন, তো আপনি এই মঞ্চের হয়ে মোটামুটি কি বার্তা দিতে চান বা এই আজকে এতদিন পরে যে এসেছেন এই মঞ্চের ক্যান্ডিডেটদের আপনি কি বলতে চান, যে পরবর্তী আপনার কি আস্থা আছে, এরকম কিছু কি বলতে চান?
হ্যাঁ হ্যাঁ আমার এই আমার এই আন্দোলনের প্রতি পূর্ণ আস্থা আছে। আমি চাই এই আন্দোলন চলতে থাকুক যতদিন না এর একটা সুরাহা হয়, একটা সমাধান হয়। আমি হচ্ছে বঞ্চিত, প্রায় দশ বছর এগারো বছর হয়ে গেল, আমার জীবনের যৌবন প্রায় চলে গেল, বিয়াল্লিশ বছর বয়স হয়ে গেল। তো আর কবে চাকরি হবে? তো মাননীয়ার কাছে আমার এবং আমাদের এখানে যারা যারা আছে সবাই পক্ষ থেকে আবেদন, আপনি যত তাড়াতাড়ি পারেন আমাদের জীবনটাকে বাঁচান, আমাদের নিয়োগটা দিন, যত তাড়াতাড়ি পারেন আমাদের নিয়োগটা দিন। তা না হলে কত স্কুল এখন বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষকের অভাবে, সেই স্কুলগুলো চলবে কীভাবে? তো এই তো এইরকম তো আর অনন্তকাল ধরে চলতে পারে না। তো রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্যে, আমাদের জীবন জীবিকা বাঁচানোর জন্যে, আমাদের জীবনের জন্যে আপনি যত তাড়াতাড়ি পারবেন এই নিয়োগের একটা ব্যবস্থা করুন। আমি এইটুকুই বলবো।
Thank you দাদাকে।
এই নিয়োগ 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 চাই।
আমি এখানে দেখতে পাচ্ছি একজন বয়োজ্যেষ্ঠ কাকুকে। তো আমি কাকুর থেকে একটু জানতে চাই, আপনার ক্যান্ডিডেটকে আপনি কার জন্য এসেছেন? এই যে এত রোদ ঝড় বৃষ্টি, আপনি তো প্রায় আসেন, আমরা দেখতে পাই। তো আজকে যে আপনি এসেছেন বা আগে এসেছেন, এখন আসছেন বা পরেও হয়তো আমাদের যতক্ষণ না দাবি পূরণ হয় আসবেন, তো আপনি আমাদের মাননীয়া দিদিকে কি বার্তা দিতে চাইছেন আমাদের হয়ে, আপনি একটু কিছু বলুন।
প্রথমেই আমি এই ধর্ণা মঞ্চে যারা উপস্থিত আছে এবং বিগত দিনেও যারা উপস্থিত থাকে, এই নশো সতেরো দিন ধরে যারা এই ধর্ণা মঞ্চে উপস্থিত থাকছে তাদের প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে ধর্ণা মঞ্চে এসে ইয়ে ধর্ণা দিতে হবে এবং আমাদের এই ছেলে মেয়েদের যে প্রার্থিত যে পদ শিক্ষক পদপ্রার্থী যারা আছে টেট পাস, তাদের যতক্ষণ না চাকরি হয়, উপযুক্ত তাদের ব্যবস্থা না হয়, ততক্ষণ এই সংগ্রাম চালাতে হবে। এটাও আমাদের অভিভাবকের পক্ষ থেকে আমার এটা আবেদন সবার কাছে। আর আমার মেয়ে ক্যান্ডিডেট এবং সে সবসময় আসতে পারে না, বিভিন্ন রকম অসুবিধার জন্য আমার মাঝে মাঝে আসতে হয়, কিন্তু তারা যে এত কষ্ট করছে, এই কষ্টের বিনিময়ে আমাদের মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তো দেখা উচিত, কারণ তিনি তো আমাদেরই মুখ্যমন্ত্রী, অন্য কারো তো না। ছেলেমেয়েরা এবং যারা অধিবাসী এই পশ্চিমবাংলার, তাদের দুঃখ দুর্দশা কে দেখবে? মুখ্যমন্ত্রী দেখা উচিত। তাই তার কাছে আমার বিশেষ করজোড়ে প্রার্থনা, সহানুভূতিশীল বিবেচনার মাধ্যমে তিনি যেন এদের এই অন্ধকার দিনগুলো থেকে আলোর পথে নিয়ে যান অতি শীঘ্র, সেই ব্যবস্থাটা করুন, এটাই আমার আবেদন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদির কাছে আমরা আবার আবেদন করছি যে আমাদের যেরকম প্রাইমারিতে বারবার স্টেপ বাই স্টেপ চাকরি হয়েছে বা যে কোনো নাইন টু টুয়েলভও হয়েছিল, সেরকমই আমরাও চাইছি যে একটা নিয়োগ প্রসেসিং যখন কমপ্লিট হয়ে গেছে বা এখনও প্রসেসিং চলছে, তো এই প্রসেসিং চলাকালীন আমাদের অতি দ্রুত আমরা চাইছি দু হাজার পঁচিশ সালের মধ্যে যত সম্ভব আমাদের দু হাজার পঁচিশ সাল আসতে চললো, তো আমরা চাইছি নতুন বছরের আগে আমাদের একটা সুখবর দিয়ে আমাদের একটু সঙ্গে বসে আলোচনা করে আমাদের দাবিটা অন্তত জানার চেষ্টা করুন এবং ইন্টারভিউতে চান্স দেওয়ার একটু সুযোগ করুন।
কোটি কোটি ধিক্কার।